হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম একটি ভিডিও নিয়ে। এটা হলো গিয়া দুই পাশে দুইটা বর্ডার। তো এই জায়গাটা কোথায় আপনারা কমেন্ট করে জানাবেন। এই যে বাউন্ডারি দেখতেছেন ওই পার আর এই পার, ঠিক আছে? তো পুরাটুকু আপনাদের দেখাচ্ছি। এই হলো, এটা কিন্তু একটা স্ট্যান্ড, গাড়ির স্ট্যান্ড ওই পারে। তো যারা এই জায়গাটা চিনেন আপনারা কমেন্ট করে জানাবেন। আর আরেকটা বিশেষ জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন তারা কিন্তু অনেক সিরিয়াল করে দাঁড়িয়ে আছে সবাই ব্যাগ হাতে। তো কমেন্ট করে জানান কেন। দেখেন তারা কিন্তু সিরিয়াল ভাবে দাঁড়িয়ে আছে। তো জায়গাটা যদি কেউ চিনে থাকেন কমেন্ট করে জানান। যে ওইখানেও কিন্তু কাজ শুরু হয়ে গেছে অলরেডি গাড়িটার। কি হচ্ছে কমেন্ট করে জানান। জায়গাটা কিন্তু অনেক সুন্দর। তো যারা জায়গাটাকে চিনে থাকেন আপনারা কমেন্ট করে জানান।